দাম কত ভাই? এক লক্ষ বিশ বিশ হাজার। এ কত হয়েছে আপনারটা? এক লাখ দশ। ভালো দাম পাইছেন। এ বড় বড় কত হয়েছে ভাই? কত দাম কত? হ্যাঁ, দুই লক্ষ তিরিশ।
কত কত?
একের পর এক গরু বিক্রি হচ্ছে বগাদি ষোলো গ্রাম সম্মিলিত। কত হয়েছে? কত? পঞ্চাশ। এই চাচা কত হয়েছে দাম? কত? তিরাশি হাজার। এ কত হয়েছে? এ কত হয়েছে? এ কত হয়েছে? কত হয়েছে দাম? বুঝা দিছো এক লক্ষ পঁচিশ হাজার। এক লাখ পঁচিশ হাজার টাকা হরদম বেচা কিনা চলছে, দেখতে পাচ্ছেন বিশাল। হ্যাঁ, কেমন দাম চলছে? কত কত হয়েছে? কত? আটষট্টি হাজার। আটষট্টি হাজার। ষোলো গ্রাম সম্বলিত বগাদি কান্দাপাড়া বিশাল বড় গরু হাট আপনারা দেখতে পাচ্ছেন। গরু কত হয়েছে ভাই? আটাশি হাজার টাকা। দর্শক একটা লাল গরু আসছে, বলদ বিশাল আকারের। এ দাম কত হয়েছে ভাই? এক লক্ষ তিরিশ। ঢাকা শহরের রোদুরে একটি বিশাল হাট। এ কত হয়েছে? কত হয়েছে দাম? এক লক্ষ ষাট। এ কত হয়েছে ভাই? ছোট সাইজের একটা বলদ গরু। এ কত হয়েছে মুরব্বী দাম? হ্যাঁ, ফেরত? এত তাড়াতাড়ি ফেরত নিতে। কত হয়েছে? কত হয়েছে গরুটা? এই বগাদি কান্দাপাড়া বিশাল, ঢাকা থেকে অদূরে বিশাল একটি গরুর হাট কুরবানি ঈদকে কেন্দ্র করে জমে উঠেছে এবং ক্রেতা বিক্রেতা কিন্তু সবার মধ্যে আশানুরূপ ভালো ফলাফল প্রকাশ করছে এবং সবাই কিন্তু নিরবিচ্ছিন্নভাবে সুন্দরভাবে আজকে এই হাট থেকে গরু ক্রয় করছে। ইন্ডিয়ান একটি বলদ আমরা দেখতে পাচ্ছি। কত হয়েছে দাম? এক লক্ষ পঁয়ষট্টি হাজার। এই যে আরেকটি আরেকটি এ কত হয়েছে? কত হয়েছে? কত? এক লাখ বিশ। বিভিন্ন গরুর রিভিউ দেখাচ্ছি, বর্তমান কি অবস্থায় আছে গরুর দাম। এটা ছোট একটি ছোট একটি গরু। কত হয়েছে? কত হয়েছে? কত হয়েছে? এ কত হয়েছে ভাই? পঁচানব্বই। হ্যাঁ দিচ্ছেন। ও গরুর দাম কত এটা? মাঝারি বড় সব ধরনের গরু কিন্তু এই হাটে বিক্রি করা হচ্ছে। দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষ এই হাটে এসেছে, দেখতে পাচ্ছেন দর্শক। অনেক গরু কিন্তু এই হাটে উঠেছে। এ গরু কত হয়েছে? কত কত হয়েছে? এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। বিশাল সাইজের একটা গরু, খুব রাগী মনে হচ্ছে, যেখানে যাচ্ছে মানুষকে হয়রান করে ফেলছে গরুটা।
আর কত হয়েছে রিয়া কইতারেন না?
এক লাখ বিয়াল্লিশ।
কত হয়েছে? কত হয়েছে দাম? কত হয়েছে গরুর? পঁচাত্তর হাজার টাকা। কত হয়েছে আপনারটা? হ্যাঁ, পঞ্চান্ন হাজার। হরদম কিন্তু বেচা কিনা চলতেছে।